আজকে নিয়ে আসলাম রান্না করে স্মার্ট বোয়া ভাই।
এই কি বুয়া নিয়ে আসছেন ভাই
আরে ভাই স্মার্ট বোয়া মানে সামনে কোরবানি আসতেছে না ভাই, কোরবানিতে কি মশলা বাটবো নাকি না আপনাদের খাবার রান্না করে খাওয়াবো ভাই? এর জন্য নিয়ে এসেছে আজকে স্মার্ট বোয়া, যেটা মিনিটের মধ্যে সব মশলা হয়ে যাবে ভাই এই মেশিনে ভাই।
এই মেশিনে?
এটা নিয়ে আসছি দেখেন, প্রেস্টিজ কোম্পানির একটা, তারপরে সুগানির কোম্পানি একটা, সনিফার কোম্পানির একটা, তিনটা মেশিন রাখছি ভাই, যেটার মধ্যে আদা রসুন পেঁয়াজ মাংস কিমা থেকে শুরু করে সব ধরনের জিনিস করতে পারবেন ভাই। আবার কি জানেন ভাই, একটা টাকাও অগ্রিম লাগবে না, সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারি থাকবে। প্রোডাক্ট আপনি হাতে বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, এর আগে একটা টাকাও লাগবে না ভাই। এটার কাজ দেখলে তো পুরো মাথায় যে নষ্ট হয়ে যাবে ভাই। বিশ কেজি আদা রসুন পেঁয়াজ কিমা করবেন মাত্র মিনিটের মধ্যে ভাই। ভাই আবার কি জানেন, মেটাল বুশ, মেটাল বুশ ভাই, প্রেস্টিজ কোম্পানি, তিনটা স্পিড থাকবে ভাই, এটা তিনটা স্পিড থাকবে।
মেটাল বুশ আবার। আচ্ছা আচ্ছা,
আমি একটু লাইনটা দিয়ে নিই ভাই, দেখেন তিনটা স্পিড থাকবে। দেখেন speed one, speed two, speed three, তিনটা স্পিড ভাই। একটু আমি একটু আদা রসুন করে দেখাই, একটু দেখেন ভাই কি রকম হয়।
এটা সাইজ কতটুকু থাকবে জানেন
এটার সাইজ থাকবে ভাই তিন লিটার এবং চারটা ব্লেড, এক দুই তিন চারটা ব্লেড, সামুরাই ব্লেড ভাই। যত কাটবেন তত দাঁড় হবে ভাই, দাঁড় কখনোই কমবে না। এবং এটা থাকবে metal three zero four grade ভাই, এটা থ্রি জিরো ফোর গ্রেড। এই দেখেন এটার মধ্যে এখন আমরা আদা রসুনটা দিয়ে দিই ভাই। এই যে একটু আদা রসুন দিয়ে দিই, দেখেন আপনি করে দেখাই, পেঁয়াজ আদা একসাথে রাখছি ভাই।
ভাই? হবে তো?
ভাই ইনশাআল্লাহ দেখেন না ভাই, এটা তুফানের মতো হয়ে যাবে ভাই এটা।
এই যে দেখেন, আমরা কিন্তু এই প্রেস্টিজ ব্র্যান্ডের এটাতে আজকে আদা রসুন পেস্ট করে দেখাচ্ছি।
এই যে দেখেন এটার মধ্যে করে দিচ্ছি ভাই। এটা তো চাইলে আপনি একসাথে তিন কেজিও করতে, মানে তিন লিটার তো আপনার এক দেড় কেজি ইজি ভাবে আপনারা করতে পারবেন। একটু পানি দিয়ে দিই ভাই, আদা রসুন করতে গেলে একটু পানি লাগে, একটু পানি দিয়ে দিচ্ছি দেখেন। এই যে দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম, এই যে দেখেন এটা মেশিনটা বয় দিলাম।
এই যে আমরা মেশিনটা কিন্তু এখন চালু করে
এখন দেখেন ভাই, এই যে দুই হাতে টিপবেন তাও টিপতে পারবেন। দেখেন এই দেখেন ভাই কি দিছিলাম ভাই আর কি হয়ে গেল দেখেন।
আমার তো মনে হচ্ছে এগুলো হয়ে গেছে।
আরে ভাই পুরো পেস্ট হয়ে গেছে, আপনি বুঝতেছেন না। এই যে দিকে উঠতে গেছে দেখছেন, এই দেখছেন একদম পুরো ডাইল,
এ তো পাঁচ সেকেন্ডে কাজ শেষ ভাই।
পাঁচ সেকেন্ডও লাগে নাই ভাই। এই দেখেন একদম পুরো ডাইল হয়ে গেছে ভাই। এই দেখছেন কি হয়েছে দেখছেন, দেখেন কিছু আছে এটার ভাই, সব শেষ, একদম ফিনিশ, এত সুন্দর ফিনিশিং।
এই রে অবস্থা দেখেন, মানে পাঁচ সেকেন্ডে এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ এই দেখেন প্রেস্টিজ, যেটা থ্রি থ্রি লিটার থাকবে এবং এটার মোটর ওয়াট থাকবে বারোশো ওয়াট ভাই, বারোশো ওয়াট।
আচ্ছা,
আর একটা রাখছি এদিকে দেখেন সুগানি ব্র্যান্ডের, এই যেটা হলো সুগানি ব্র্যান্ডের, সুগানিটার আপনার দেখেন আমি যেদিকে প্রোডাক্টটা রাখছি এদিকে আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাকে।
এই দেখেন, এটা হলো তিন লিটার টু স্পিড আটশো ওয়াট, এটা হবে আটশো ওয়াট সুগানি, এটা হবে বারোশো ওয়াট, এটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার, এটার ওয়াট হবে তিনশো ওয়াট, এটা হবে সনিফার ব্র্যান্ডের।
এটা হলো সনিফার ব্র্যান্ডের,
আর এটা হবে প্রেস্টিজের হলো বারোশো ওয়াট, আর এটা হলো আপনার সুগানি ব্র্যান্ডের, এটার ওয়াট হবে আটশো ওয়াট। এটাও তিন লিটার, এটা তিন লিটার, এটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার। ভাই আপনার স্পিডটা দেখছেন ভাই, একদম স্পিডটা দেখ মানে মাথা নষ্ট ভাই এটা।
একদম চোখের পলকে সবকিছু শেষ।
ভাই আরেকটা জিনিস, এই যে আদা রসুন পেস্ট করলাম না, এই যে দেখেন একদম পুরো কিন্তু পেস্ট। এটার সাথে আমরা কিছু কাঁচা মরিচ ধনিয়া পাতা রাখছি, হুম এক লগে দিয়ে দিই ভাই।
জি দেন।
এই দেখেন, এই যে দিয়ে দিয়ে দিলাম, এই যে এই যে দেখেন আপনার মন মতো দিতে পারবেন ভাই। স্পিড ওয়ান, এই যে পালস, এইভাবে দিবেন, এইভাবে দিবেন, কিভাবে টিপেন আপনি এটা।
মানে এখন রান্নাঘরে রান্না বান্না করা একদম সহজ।
এবং হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর ভাই।
আমার মনে হয় হয়ে গেছে, আমরা তো দেখাই।
ভাই এটা টিপতে তো মজা লাগতেছে ভাই, হয়ে তো গেছে গা, তারপর তো টিপতেছি ভাই, বুঝছেন তো এই জিনিসটা দেখছেন?
মানে বাটনগুলো একদম খুবই স্মুথ,
এই দেখেন, এবং হ্যান্ডেল আছে ভাই, হ্যান্ডেল সিস্টেম এটা। এই যে দেখেন কিছু আছে ভাই এটাতে, দেখেন তো,
একদম কিচ্ছু নেই, একদম ফিনিশিংটা দেখেন কত সুন্দর, মানে একবারে তরকারিতে ইউজ করা যাবে।
এই দেখেন, এই যে, এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন,
ফিনিশিংটা কি আসছে দেখেন, একদম কালারটাও সেই।
এই দেখেন কালারটা সেই মানে ভাই অস্থির কালার, দেখছেন কি হয়েছে ভাই।
আদা রসুন পেস্ট এত সুন্দর মনে করেন যে মিহি হয়েছে, মানে একদম তরকারিতে সরাসরি ইউজ করা যাবে এটা,
ভাই এটা স্মার্ট বোয়ার থেকে স্মার্ট, কারণ কি লেগে জানেন ভাই, স্মার্ট বোয়া যদি আপনার মনে করেন পাটা পোতা গৈসা বানানো তো তারপরে দুই ঘন্টা যাইতো গা ভাই। আর এটাতে শুধু আদা রসুন পেঁয়াজ করবেন এরকম তো না ভাই, মাংস কিংবা আদা রসুন পেঁয়াজ আপনার জিরা টিরা যা আছে এলাচি মিলাচি সবকিছু কিন্তু এটাতে করতে পারবেন ভাই। কারণ এগুলো হলো একদম পাওয়ারফুল মোটর ভাই, এবং সবগুলো হলো ব্র্যান্ডের জিনিস। একটা হলো সনিফার ওয়ান পয়েন্ট এইট লিটার, একটা হলো পেস্টিস, এটা হলো বারোশো ওয়াট তিন লিটার, আর একটা রাখছি সোকানির, এটা হলো আটশো ওয়াট তিন লিটার। তিনটাই কিন্তু ব্র্যান্ডের জিনিস ভাই। এদিকে এটা কোনোটার থেকে কোনটা কিন্তু ফালাই দিতে পারবেন না, যার ছোট লাগবে ছোটটা নেবেন, যার একটু বড় লাগে বড়টা নেবেন। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টির কথা আমি বলে দিচ্ছি, এটার মোটর গ্যারান্টি পাবেন হলো এক বছরের মোটর গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটাই।
প্রত্যেকটাই।
এক বছরের মধ্যে যে কোনো মোটর সমস্যা হবে আমরা মোটরটাকে রিপ্লেস করে দিব এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। আপনার পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দেবো এটা।
তো ভাই সামনে যেহেতু কোরবানির ঈদ, আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো একদম ধামাকা অফারে দিতে হবে, যারা যেন সবাই নিতে পারে।
জি জি ভাই, একদম ধামাকা প্রাইজে দিব, সারা বাংলাদেশের সবাই কিনতে পারবে ভাইজান এটা, এবং বাংলাদেশে আনাইসে কানাইসে যে কোনো জায়গায় নিতে পারবে এটা।
তাহলে ভাই আমরা প্রাইসটা এখন বলে দেই।
ভাই প্রাইসটা থাকবে একদম ধামাকা প্রাইস, যেটা আপনার সনিফার ওয়ান পয়েন্ট এইট লিটার তিনশো ওয়াট, এটার প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস। সব জায়গায় রেট দেখবেন সাড়ে চার হাজার চার হাজার টাকা, আর আজকে আমরা রেট দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা ভাই, একদম অফার রেট মাত্র আঠাইশশো টাকা। ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
এখন আসেন প্রেস্টিজ, প্রেস্টিজটা বারোশো ওয়াট, তিন আপনার তিন লিটার, এটার প্রাইস রাখছি মাত্র একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা সোকানি ব্র্যান্ডের যেটা, এটা তিন লিটার আটশো ওয়াট হবে, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা ভাইজান।
মানে এত কম দামে
এত কম দামে, কারণ ভাই সামনে কোরবানি, সবার এটা প্রয়োজন আছে। এখন আপনি কিনবেন আরেকজন কিনতে পারবেন এরকম না, যারা সবাই নিতে পারে এরকম একটা প্রাইস দিলাম।
ভাই, এটা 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 ক্যাশ অন ডেলিভারিতে থাকবে তো?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ভাই, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, এর আগে কোনো টাকা নাই।
আবার ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া থাকবে, মানে কোনো অ্যাডভান্স করা লাগবে? তো যারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে চান তারা দ্রুত ভিআইপি ক্রোকারিজের পেজে নক করবেন, কিংবা যারা সরাসরি দোকানে আসতে চান এই যে vip crockeries, shop number একশো তিরিশ, ground floor, Biswas builders, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ, এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।